ডিজের আতঙ্কে আজকে আমি বাড়ি ছাড়া ঘর ছাড়া, সত্যি বলছি যে মাঠে বসে ভিডিও করছি। সত্যি এই শব্দ দানব বা শব্দ দৈত্যের যে উৎপাত, এটা সহ্য করা যায় না। জাস্ট উচ্চস্বরে কতগুলো বক্স বাজছে, সামনে গেলে বুক ধকপক করছে। বয়স্ক বা অসুস্থ মানুষ হলে তাদের পক্ষে তো একেবারে বিরক্তি, মানে বিষের মতন ঠেকবে তাদের কাছে। কি শুরু হয়েছে আমাদের কালচার আমি বুঝতে পারছি না। আগে অনুষ্ঠান বাড়িতে গান চলতো, কত সুন্দর গানের সাথে সাথে আমরা গলা মিলিয়েছি সবাই, প্রত্যেক মানুষ গান জানি না জানি, একটা আলাদা মজা ছিল। এখন এই DJ নামক শব্দ মানে দৈত্য যেটা দানব, এর আতঙ্কে কিন্তু সত্যি আজকে আমি ভিডিও রেকর্ডিং করতে পারলাম না, এই জন্য মাঠে চলে এসেছি, পাশের বাড়িতে DJ বাজছে। যাই হোক, এই বিষয় নিয়ে আজকে কয়েকটা কথা আমি বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। ইদানিংকালে খুব ডিজের দৌরাত্ম্য বেড়েছে। DJ অর্থাৎ ডিস্ক জকি, তাই তো? ডিস্কো ফিস্কোতে আগে চলতো, একজন জকি থাকেন, তিনি গান দেন, গান চেঞ্জ করেন। কিন্তু এই DJ কালচারটা কেমন বলুন তো, আমি অন্তত বুঝতে পারি, আপনারা আপনাদের মতামত জানাবেন। কোনো একটা গান কোনোদিন দেখি না পুরোটা বাজে, এই 30 সেকেন্ড 10 সেকেন্ড 5 সেকেন্ড এই গান বাজছে, হু হা হুক্কা হুয়া ঘেউ মেউ কি কি করছে মাঝখান থেকে, কিছুই বুঝতে পারছি না। গানের আগা নেই মাথা নেই। গান অনুষ্ঠান বাড়িতে এখন সব জায়গাতেই, সে আপনার পিকনিকে হলেও DJ বাজছে, ও জন্মদিনে DJ বাজছে, বিয়ে বাড়িতে DJ বাজছে, পার্টিতে DJ বাজছে, মানে সব কিছুতেই DJ বাজছে। এবং এত বড় বড় কতগুলো jbl না কি বলে সেই বড় বড় বক্স, আর রাতের দিকে হলে আবার আলো, তার সামনে যাওয়া মানে বুকে ধাক্কা মারে, দম দম দম, সে বিকট সেই আওয়াজ চলছে, মাথা ধরে যাচ্ছে। গানের মাথা নেই, মুন্ডু নেই, আগা নেই, পিছু নেই, কিভাবে কোথার থেকে একটা অংশ অংশ করে গান চলছে, এই না এর মাথা আছে না এর মুন্ডু আছে, আমরা এটাই বুঝতে পারছি না। ডিজের কালচারটা ঠিক কি, এটা কি করতে চায় এরা, আমি এটাই বুঝতে পারছি না। টোটালি তো গানের পিন্ডি চটকে গেছে, গানের আগা নেই মাথা নেই, এইখান থেকে একটুখানি এক কলি গাইলো, ওখান থেকে এক কলি গাইছে, আবার সে উচ্চ music, আর সামনে গেলে তো কোনো কথাই নেই। টোটাল বিষয়টা খুব বিরক্তিকর আমার কাছে অন্তত। আজকে বাড়ির পাশে প্রথমেই বললাম যে আমি ভিডিও রেকর্ডিংটা করবো, সাউন্ডের জন্য আমি করতেই পারছি না। আমি জানি সেই সাউন্ড দিয়ে ভিডিও করলে আমার কথাগুলো বোঝা যাবে না, আমি বাধ্য হয়ে যে মাঠে চলে এসেছি। অসুস্থ যদি কেউ থাকে, একবার ভাবুন তো, আপনার বাড়ি থেকে অসুস্থ আছে আর DJ চলছে তার পাশের বাড়িতে, কি কত বড় শাস্তি একজন বয়স্ক লোকের পক্ষে, কত বড় শাস্তি। গান চলবে কত সুন্দর, সে বাংলা হোক হিন্দি হোক ভোজপুরি হোক, যে যার পছন্দ শুনুক, গান তো পুরোটা চলবে, একটা সুর থাকবে, লয় থাকবে, তাল থাকবে। আমি সঙ্গীতের লোক নই, কিন্তু এখানে সেসব কিন্তু কিচ্ছু নেই, ঘাউমাউ ঘাউমাউ করে চলছে, জাস্ট কত জোরে আওয়াজ হচ্ছে এটাই বড় কথা ডিজের। আমার মনে হয় সবচেয়ে বড় কথা কত জোরে আওয়াজ হচ্ছে, এটাই বড় কথা। কার কতগুলো বক্স, কার কতগুলো সাউন্ড, কত বড় মানে বুকের মধ্যে জোরে আঘাত করতে পারছে, সেটাই মনে হচ্ছে বড় ব্যাপার। আমি জানি না এটাই কি আমাদের পরবর্তী গান বা শিল্পের ভবিষ্যৎ কিনা, এভাবেই চলবে কিনা।
তো ব্যক্তিগতভাবে আমি গান শুনতে খুব ভালোবাসি, প্রত্যেকে আমরা সবাই কারোরই মানে সবাই কোনো না কোনো গান সবারই পছন্দ হয়, সে বাংলা হতে পারে, হিন্দি, অমুক শিল্পী না হোক তমুক শিল্পী। কিন্তু DJ কি আসলে গান শোনার কোনো উপায়? আপনাদের কি মনে হয় এটা কি গানের কোনো অনুষ্ঠান হয় এখানে? এখানে কি আদৌ কোনো একটি গান সম্পূর্ণ শোনা সেটা হয়? আমার তো মনে হয় এখানে গান শোনার ব্যাপার নয়, ওই মানে ড্রাম ঢাক ঢোল বাজালে যেমন আওয়াজ হবে সেই রকম আওয়াজের কতগুলো সংমিশ্রণ, আর তীব্র আলো আবার রাতের বেলায় থাকে, এবং সেখানে দেখছি পুরুষ মহিলা উন্মত্তভাবে নাচছে, অনেক ক্ষেত্রে শালীনতা রাখছে না। খুব হতাশ হই দেখে, সত্যি কথা বলছি। দেখুন, আমি আজকে অন্য টপিক নিয়ে ভিডিও করার কথা ছিল, এই পাশের এই অবস্থা থেকে আমি মাঠে এসে আজকে আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করলাম। আমার মনে হয় কঠোর আইন করে ডিজেটাকে নিয়ন্ত্রণ করা উচিত। নিষিদ্ধ আমি বলবো না, একটা সাউন্ড লিমিট বেঁধে দেওয়া উচিত। বক্সে এর বেশি সাউন্ড হবেই না, সেই রকমভাবেই পারমিশন থাকবে বা সেই রকমভাবেই মেশিনগুলো তৈরি হবে। কারণ আমার আনন্দ আপনার নিরানন্দর কারণ হতে পারে না। অসুস্থ রুগী, বয়স্ক বাচ্চা, তাদের যে কী সমস্যায় DJ নামক শব্দদান মানে দানবের, এইটা কঠোরভাবে নিয়ন্ত্রণ করা উচিত। সরকারিভাবে যেমন সচেতন করা উচিত, আমরা যারা আছি আমরা অন্তত শপথ নেব যে আমার বাড়ির কোনো অনুষ্ঠানে আমি অন্তত আর যে কোনো DJ নামক শব্দ দানব নেব না, আমি যে পিকনিকে থাকবো সেখানে DJ নামক শব্দ দানব আনবো না, এই বা আনলেও তার একটা লিমিটেড ইউজ করব। এই জিনিসটা আমার মনে হয় সময় এসেছে। আসুন সবাই মিলে আমরা সচেতন হই, আমাদের আনন্দ কেন অন্যের নিরানন্দর কারণ হবে। DJ নামক শব্দ দৈত্য নিপাত যাক, গানের মানে জয় হোক, যে সে যে কোনো গান হোক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে পাশে থাকবেন, আর আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।